হ্যালো এভরিওয়ান, চলে এসেছি MAHFUJ TECHNOLOGY থেকে মাহফুজ আহমেদ। আজকে আমি আপনাদেরকে টিকটকের বিষয়ে কিছু বলবো, যেগুলো আমি টিকটকের কাছে রিপোর্ট করেছিলাম, তারা আমাকে আবার রিপ্লাই কমেন্ট করেছে, সেগুলোই আমি আপনাদেরকে বলবো। তো চলুন, তার আগে আমি একটা কথা বলে নিই, আমার পিছনে কোনো স্টুডিও নেই, কারণ আমি ভিডিও এডিট করছি না, শুধু আপনাদেরকে এটা বোঝানোর জন্য, এত কিছু এডিট করার প্রয়োজন নাই আমার। আপনাদেরকে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, এত কথা বললে শুরু করে দেব। প্রথমে রয়েছে টিকটক ফর you page আসার জন্য কিছু কৌশল অনুসরণ করতে হবে যাতে আপনার কন্টেন্ট বেশি মানুষের কাছে পৌঁছে দেয়। যেমন এক নম্বরে রয়েছে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, ট্রেন্ডিং হ্যাশট্যাগ। ট্রেন্ডিং হ্যাশট্যাগ কোনগুলোকে বলে? যেগুলো সবসময় চলে, মানুষে ব্যবহার করে, যেমন for you, P Y P, trending, এই হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন। আর দ্বিতীয়ত রয়েছে ট্রেন্ডিং সাউন্ড ব্যবহার করবেন, ট্রেন্ডিং মিউজিক ব্যবহার করবেন এবং যেগুলো ভিডিও বেশি মানুষে বানাচ্ছে সেগুলোই ফলো করবেন। যেমন কয়দিন আগে হেনা কোথায়
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এগুলা নিয়ে ভিডিও বানাইছে, এগুলো আপনারা ফলো করবেন, এগুলো সাউন্ড ফলো করবেন। দ্বিতীয়ত রয়েছে হাই কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে, ভিডিও রেজলিউশন ও এডিটিং ভালো হতে হবে। যেমন আপনার হাই কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে যাতে যাতে ভিডিওতে গুলা না থাকে, মানুষ দেখতে আগ্রহ হতে হয় এবং এডিটিং ভালো হতে হবে। এমন ভাবে সুন্দরভাবে নিশ্চিন্তভাবে আপনি এডিটিং করুন, তাহলে আপনার ভিডিওর ভিউ রেজ বাড়বে। উজ্জ্বল আলো ও পরিষ্কার অডিও ব্যবহার করুন, যেমন অডিও ব্যবহার করবেন কপিরাইট ছাড়া, কোনো কপিরাইট থাকতে পারবে না। কপিরাইট যে ভিডিওতে থাকবে তাহলে আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছবে না। কপিরাইট ছাড়া ভিডিও মিউজিক ইউজ করুন এবং এক থেকে পনেরো সেকেন্ডের ভিডিও বানান। এক থেকে পনেরো সেকেন্ডের ভিডিও মানে এই পনেরো সেকেন্ডের ভিতরে আপনি এক দুই সেকেন্ড এমন হাই কোয়ালিটি ভিডিও রাখবেন যাতে এমন অসাধারণ কিছু দিয়ে রাখবেন যাতে মানুষ দেখতে আগ্রহ থাকে। হ্যাঁ, চার নম্বর রয়েছে লাইক, কমেন্ট, শেয়ার এবং ক্যাপশন প্রশ্ন করুন, যাতে ক্যাপশন আমি আপনি যেসব ভিডিও আপলোড করবেন তখন ক্যাপশন নিচে ক্যাপশন দেন না, সেগুলোর মধ্যে প্রশ্ন করুন। এই যে আলতু ফালতু ক্যাপশন দিবেন না, প্রশ্ন করুন, প্রশ্নের উত্তর মানুষ কমেন্টে দিতে বাধ্য হবে এবং যারা কমেন্ট করবে আপনাকে আপনাকে তাদেরকে রিপ্লাই দেন এবং আপনিও মানুষকে কমেন্ট করুন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগবে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিওটা পেতে আমাদেরকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।